তো যারা আমার নিয়মিত দর্শক সামনের দিকে আমরা ঘুরে ফিরে দেখাবো। এখন জাস্ট একটু এক ঝলক দেখাইলাম।
বলছি কমায় দিয়ে ধন্যবাদ, এটা অবশ্য নিয়ে নিন
গুড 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 ভাই, তাদের নাম তো আসলে এরকম ওপেনলি বলা যায় না।
না,
মাশাআল্লাহ দেখেন দর্শক, আসলে কোয়ালিটি
দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দর্শক আরো যেটা ছাড়া হয়েছে এই দুইটা হচ্ছে পেয়ার, হচ্ছে মাদিটা, নটটাও দেখাবো,
দেখেন কালারটা দেখেন, একটা পেয়ার দিলাম একটা, পেয়ারটা কেমন? 2500 টাকা রাখবো।
কারণ আরো কমাই দেন ভাই। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কিন্তু ভালো আছি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আপনারা জানেন যে আজকে কিন্তু শুক্রবারে কার ভিডিও, তো যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা জানেন যে আমিনুল ভাইয়ের ভিডিও থাকে আজকে শুক্রবার। তো আমিনুল ভাইয়ের ভিডিও করতে চলে আসছে, সেটা কোনো সমস্যা নেই। তবে আজকে কালেকশন দেখে আশা করি মন ভরে যাবে এবং ভাই আমাকে কথা দিচ্ছে আজকে অতীতের তুলনায় কম দামে কবুতর দিবে। আসলে ব্যাকগ্রাউন্ডে সূর্যের আলো, এই জন্য এই কবুতর জোড়া ভালো দেখতে পাচ্ছেন না, তবে যখন আমরা দেখাবো খাঁচায় তখন বুঝতে পারবো কবুতর জোড়া অনেক সুন্দর। তো আজকে শুরুর দিকেই অনেক কম দামে ভালো ভালো সারাসারি লাইনের কবুতর থাকবে ইনশাল্লাহ। তো চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি, তারপর আপনাদের কবুতরগুলো দেখাই। আশা করি অন্য দিনের তুলনায় আজকে আপনাদের কবুতর খুব কমেই পাবেন। ভাইকে অনুরোধ করছি আমি এখন, ভাই কতটুকু কি রাখবে না রাখবে সেটা হচ্ছে ভাই জানে, ভাইও বলছে রাখবে, এখন দেখি কি করে। তো এই পেয়ারটাও সামনের দিকে আমরা ঘুরে ফিরে দেখাবো, এখন জাস্ট একটু এক ঝলক দেখাইলাম। তো পেয়ারটা সম্বন্ধে জানবো ইনশাল্লাহ। আর এই খাকি পেয়ারটা তো দেখাইলাম, মনে হয় যে পর্যন্ত যত খাকি দেখাইছি তার মধ্যে এটাই সেরা। তো আমিনুল ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমিনুল ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কম, আজকে কিরকম দামে দিবেন কবুতর বলে?
আজকে অবশ্যই আপনার একদম পানির দামে দেবো ভাই।
পানির দামে দিবেন?
হ্যাঁ, পানির দামে দেবো বলতে আজকে কবুতর গুলো আপনি যে কোনো রোডেও ছাড়তে পারবেন এবং বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ।
গুড ইনশাল্লাহ। তো প্রথমে যা দেখাইবেন এই বিষয়টা বলেন।
হ্যাঁ,
ঠিকানাটা দর্শক লালবাগ কিল্লার মোড়, কিল্লার মোড় বাজার, কিল্লার মোড় বাজার, সহজ কথা কিল্লার মোড় বাজার।
লাল বাকি লেমন বাজে।
ভাই এই পেয়ারটা কেমন হবে ভাই বলেন তো?
প্রথমে একটা বাঘা দিয়ে দিলাম।
বাঘা পেয়ারটা কেমন হবে একটা একটু ধরে দেখান।
জি ভাই,
ঠিক মাদিটা না নটটা?
এটা মাদিটা ভাই,
মাদিটা অসাধারণ তো
অসাধারণ বলতে দেখেন চোখটা দেখেন, চোখ সারাসারি লাইনের কবুতর
ভাই। পেয়ারটা কিরকম চান ভাই?
ভাই। পেয়ারটা 1200 টাকা আজকের বাজারের জন্য, মাত্র 1000 টাকা
1200 না আরো কমাই দেন ভাই, মাত্র 1000। দর্শক 1000। ঠিক আছে ভাই, thank you. দর্শক সেকেন্ড পেয়ার দেখবো। সেকেন্ড পেয়ারটার নটটা কিন্তু অসাধারণ দেখেন। আরুল ভাই মাদিটা দেখান, নটটা তো সুন্দরই, মাদিটা একটু ধরে দেখি
ভাই। এই যে বলুন না ভাই, এটা পাল্লা করা কবুতর, এই যে আর কবুতর এই দেখেন, এই যে তার ট্যাগাও আছে লাগানো, ব্যক্তিগত ছাড়াছাড়ি করছে।
ইনশাল্লাহ। এগুলো বাচ্চা কাচ্চা উড়ে যাবে।
যাই হোক, আজকে আমি কমে কিনছি, অবশ্য কমে দিয়ে দেবো, বলছি না আপনাদের। কবুতরের কোয়ালিটি শেপটা দেখেন
নটটাও এক নজর দেখাই দিবে দ্রুত।
অবশ্যই।
নটটা মনে হয় পাঙ্কি ফ্যাটের কবুতর, দেখি
আরে পাঙ্কি ফ্যাটের কবুতর, কবুতরের কোয়ালিটি শেপ দোনোটা ফেদার সবগুলা ভালো, বাইরিস না
ঠিক আছে ভাই, দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটাও আজকে 1200 টাকায় দাম, দুই জোড়া একসাথে ওই যে 2000 টাকা ফিক্সড, এটাও 1000 টাকা দিয়ে দিলাম জান, আজকে বলছি কমায় দিয়ে জান, দিলাম পানির দামেই দিলাম, কিন্তু দেন
এটাও 1000 টাকা দিয়ে দিলেন। গুড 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 ভাই, ঠিক আছে ঠিক আছে। থার্ড পেয়ার দর্শক, 3 নম্বর পেয়ার। আমি অনুরোধ করবো যারা হচ্ছে একটু কমের মধ্যে কবুতর চান এবং শুরু করতে চান সারাসারি করার জন্য, তারা এই যে প্রথম যে 3 পেয়ার 4 পেয়ার কবুতর দেখাচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ উড়াইতে পারবেন।
অবশ্যই আপনারা একটু মিলাবেন যে কবুতরের কোয়ালিটিটা কিরকম, এবং দাম কিন্তু আমি কম দিছি দেখে মনে করেন না যে অবশ্য কি কম দামে কবুতর, অবশ্যই ভালো কবুতর দেখাইতেছি এবং দামও খুব কমে দিতেছি।
ধরেন তো ভাই নটটা একটু ধরেন বা মাদিটা একটু ধরেন, মাদিটাই ধরেন। সবসময় তো নরই দেখায়, আজকে নয় মাদি দেখায় না।
এই যে মাদির ফেদার গুলা দেখেন, মাদির চোখটা দেখলে বুঝতে পারবেন সারাসারি কবুতর।
এই পেয়ারটাও কি 1000
এই পেয়ার 1000 দিলাম আজকে জান।
দিলেন?
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই। 4 নাম্বার পেয়ার দর্শক, আজকের কবুতরগুলো দেখেন সিম্পলি বেস্ট কবুতর, ঠিক আছে ভাই। ধরেন এটা হচ্ছে নরমাদি যে কোনো একটা ধরেন, নরটা ধরেন বা মাদিটা ধরেন, যেটা ধরেন।
এই বাবা বাবা দেখেন
কিরা ভাই পারেন না নাকি এটা লোন?
উড়তে উড়তে কি করছে দেখেন, বেজি ফেডের মাদি একটা, বেজি ফেড, আর চোখ দেখা দর্শক, একটা বেজি, হ্যাঁ বেজি ফেডের মাদি এবং শেপ গুলো খুব সুন্দর।
চোখের কোয়ালিটি দেখেন দর্শক।
এগুলা দিয়ে তারা অনেক খেলছে ভাই, পাল্লা পাল্লা খেলছে, তো আমি অত কিছু বলবো না। অবশ্য আজকের বাজারের জন্য মাত্র 1200 টাকা।
কত চাচ্ছেন ভাই? 4টা পেয়ার, এই নিয়ে 4টা পেয়ার চলে ভাই।
হ্যাঁ এটা চারটা পেয়ার না, যান 4000 দিয়ে দিলাম, যা একসাথে নিও 4000, একদম খুব কম দামে দিয়ে দিলাম জান।
4টা পেয়ার 4000, 4000 দিয়ে দেন। ঠিক আছে দর্শক, 5 নাম্বার পেয়ার দেখাচ্ছি ভাই। এটা নটটা একটু ধরে দেখান তো।
এগুলো ভাই সব কটাগুলা কবুতর, হ্যাঁ
অনেক বড় সাইজের কবুতর যখন ভালো রেজাল্ট করবে না, প্লাস আবার একেবারে ছোট সাইজের কবুতরের সমস্যা, কিন্তু মাঝারি সাইজের কবুতর।
চারিগুলা দেখেন,
এই পর্যন্ত এই 5 নাম্বার পেয়ার দেখাচ্ছি, সবগুলো কবুতর কিন্তু মাঝারি সাইজের কবুতর।
এগুলাতে তারা খেলছে, উড়াউড়ি করছে এবং বুঝাই যায়, ওই যে দেখেন পাক পোকের অবস্থা।
এগুলোর বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ। কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই প্যাডটার দাম 1200 টাকা, আজকের বাজারের জন্য মাত্র 1000 টাকায় আজকে লাগাই দিলাম জান।
5 নাম্বার পেয়ারটাও 1000।
চার না, এটা 5 নম্বর পেয়ার 1000, এটাও 1000।
ঠিক আছে ভাই।
আজকে যারাই কবুতর নেবেন অবশ্যই জিতবেন, এগুলা পাল্লার করা কবুতর।
দর্শক তারপরে দেখি, তারপরে পেয়ারটা। মাদিটা অসাধারণ একটা মাদি, একটু ধরেন তো ভাই, মাদিটা আগে ধরেন।
ওই বাবা মিরপুরের এই যে পাল্লা করা কবুতর মিরপুরের, যাই হোক ওটা ট্যাগ লাগানো আছে, নাম বলুন না, দরকার নাই, জেনে নিয়ে নেই।
কার কবুতরটা চাইলে নিয়ে দর্শক, এটা কিন্তু আপনারা চাইলে নিয়ে যদি মাদিটা পছন্দ।
দেখেন ওদের লেজগুলা কি করছে উড়া, ঠিক আছে, দেখেন শেপটা দেখেন, চোখগুলা দেখলে বুঝতে।
প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
মাত্র 1500।
1500।
আচ্ছা ওইগুলা এটা ওই দামই ধরুন, ওইগুলার সাথে নিন।
তাহলে এটা 6 নম্বর প্যাড।
6 নম্বর পেয়ার যে একসাথে নিব এটাও দিয়ে দেবো 1000 টাকা, যান।
আর এমনি সিঙ্গেল নিতে চাইলে জোড়াটা কত নেবে?
সিঙ্গেল 1200 টাকা।
1200।
জি ভাই।
ঠিক আছে দর্শক, সেম ট্যাগের আরো দুইটা কবুতর এখানে আছে। তো এগুলো আসলে
ভাই তুফানের মতো এগুলা উঠছে, যেভাবে উঠছে ভাই বাচ্চা কাচ্চা গুলা।
ধরেন তো একটা কবুতর একটু ধরেন, আর পিছনে ওই কবুতরটা ট্যাগ নাই, বাট ওটা হচ্ছে ই ক্লিপটা এমনি কি বলে চুরি ট্যাগ লাগানো আছে। কিরকম চাচ্ছেন এগুলো ভাই?
তিন পিস 2000 টাকায় দাম। যদি 3 পিস একসাথে নেয় কেউ, মাত্র 3 পিস 1700 টাকা,
1700 কোনো দাম হয়? সোজাসুজি চান ভাই।
1500 টাকায় দিব। যান আপনার কথাই থাক,
ঠিক আছে, একটা একটু ধরেন, সামনের কবুতরটা একটু ধরেন,
না।
কেমন উঠছে টুটছে একটু দেখাই দিই, বুঝবো হয়তো দর্শক।
হ্যাঁ দেখেন কি করছে, জানজি করে ফেলাইছে ভাই, করতে করতে দেখেন।
ঠিক আছে,
এই যে এটা ট্যাগ কিন্তু লাগানো আছে।
তিনটা কবুতর 1500 টাকা।
আজকে যারা একসাথে কবুতর গুলা নিবেন খুব জিতবেন, খুব ওরা বাবা মা ওরা খুব উড়াউড়ি করছে, রেজাল্ট খুব ভালো এগুলো।
দর্শক অনেক সুন্দর একটা পেয়ার দেখে এবার, নটটা সিলভার,
ভাই এক নরের দামই দিয়ে দেবো ওই প্যাডটা।
মাদিটা বাঘা। সিলভারটা একটু ধরেন তো, নটটা দেখি,
সব দমগুলো এই বাজু সব কালো হয়ে যাচ্ছে, এই দেখেন সব গুলো টাইনা দিস, র্যাক গুলা দেখেন কত সুন্দর, সব কালো হয়ে গেল।
চোখটা ধরেন তো।
যারা সিলভার খুব পছন্দ করেন এটা অবশ্য নিয়ে নিন ইনশাল্লাহ।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
এই প্যাডটা যদি আজকের বাজারে নেয় মাত্র 3000 দাম, 2500 টাকা।
একদম নাকি আর একটু কম হবে ভাই?
আজকের বাজারে মাত্র 2000 টাকা দিয়ে দিলাম আপনি, এক নরের দামই দিয়ে দিলাম।
2000।
মাদিরা গিফট হিসাব,
2000 হলে নিতে পারেন। নটটা অনেক সুন্দর, মাদিটাও সুন্দর, কিন্তু নটটা সিলভার।
মাদিরও সুন্দর, দুটোটাই সিলভার বাচ্চা বাইরে,
দর্শক পাঙ্কি ফেটার আরেকটা পেয়ার দেখাই, মাদি, এটা হচ্ছে নটটা। ধরেন তবে একটা কবুতর, নটটা ধরেন,
এত বড় সাইজ, এই তো মানে ধরতেই দেয় না বাবা, লাগা।
পাঁচ ফিটের একটা নর, বিগ সাইজ দেখেন, বাচ্চা কাচ্চা যেরকম করবেন ইনশাল্লাহ। মাদিটা সুন্দর মাদি দেখেন, শেপটা দেখেন মাদি।
কত চাচ্ছেন প্যাডটা ভাই?
একটা ভাই 2000 টাকার দাম, আজকের বাজারের জন্য যদি নেয় মাত্র 1500 টাকা একদম।
1500 এই প্যাডটা?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম জান।
দর্শক এই প্যাডটা 1500 হলে নিতে পারেন। পাঙ্কি ফ্যাটের কবুতর যারা উড়াউড়ির জন্য নিতে চান নিতে পারেন। তারপর কি দেখবেন ভাই?
ভাই সিলভার একটা বেজি লাইনের কবুতর,
ধরেন তো মাদিটা একটু।
এই ফেদার, একদম কালো, চোখটা দেখেন এই, আর এক হাতের সাইজ এখন নর, এক হাতের সাইজ। আর চোখটা দেখেন, শেপটা দেখেন। আর এটা অবশ্য ভিজা চোখের কবুতর বইলা দিলাম, ঠিক আছে? চোখ জন্মগত থেকে এরকম, কোনো সমস্যা নাই। অল এভরিথিং, বাচ্চা কাচ্চা সব বিডিং বুডিং ওকে।
কত চান?
ভাই দাম 2500, যদি আজকে বাজারে নেয় একদম 2000।
2।
হ্যাঁ যান, এক নরের দাম হিসাবে। মাদিও সুন্দর,
ঠিক আছে ভাই।
সিলভার নরের দাম আছে
দর্শক টপ কোয়ালিটি সেটা পেয়ার দেখাই, এখন পর্যন্ত দেখানোর মধ্যে মনে হয় সেরা পেয়ার এইটা। আরুন ভাই দুইটা কবুতর একটু ধরে দেখান তো
ভাই। ওই কই যাস?
ভাই, নর্মালি দুইটা একটু ধরে দেখান, না দেখালে দর্শক বুঝবে না।
অবশ্যই দেখালে বুঝবো। দেখেন সিলভার যারা চান, অ্যালুমিনিয়াম সিলভার,
মাদিটা একটু ধরেন তো ভাই, মাদিটা আরো সুন্দর। মাদিটা একটু ধরেন, মাদিটা
এই ফেদার, এই মাদি,
চোখটা ধরেন তো, পরগুলো দেখান, পরগুলো।
এই ফেদার,
ঠিক আছে ভাই,
মাদিটা কিন্তু একদম পাঠা মাদি, এই যেটা নয় পরের, ঠিক আছে, একদম সেট হইতেছে, বিশাল বড় সাইজ, মিরপুরের বড় ভাইয়ের কবুতর, নাম করা।
ঠিক আছে। কত চান পেয়ারটা ভাই?
প্যাটটা ভাই 3500 টাকা
দর্শক কার কবুতর এটা আপনার ফোনে জানিয়ে নেন, তাদের নাম তো আসলে এরকম ওপেনলি বলা যায় না।
না,
তো ভাই কত রাখবেন? আর একটু কমাই দেন।
একদম 3000।
একদম 3।
হ্যাঁ দিয়ে দিলাম ফিক্সড।
দর্শক 3।
এই
দর্শক বলছিলাম টপ কোয়ালিটি এক পেয়ার হচ্ছে যে খাকি কবুতর দেখাবো। এ পর্যন্ত আমরা এখানে যত খাকি দেখাইছি তার মধ্যে কি সেরা কিনা আপনারা নিজেরা বিবেচনা করবেন, যারা হচ্ছে নিয়মিত দেখেন ভিডিও।
শাইনিং, খাকি শাইনিং গুলাই দেখেন,
মাশাআল্লাহ দেখেন বাঘা খাকি পেয়ার। ভাই ধরেন তো নর্মালি দুইটাই ধরে দেখাই দিই। নটটা দর্শক
আর একটা কথা বলে দিই, এগুলা খাকি কিন্তু নর্মাল খাকি না, অবশ্য এটার একটা রেজাল্ট সম্বন্ধ আছে, আমরা ফোনে অবশ্যই জানাই দেবো, ঠিক আছে।
ধরেন তো, চোখটা ধরেন,
এই যে মাদিটা নর, মাদিটা, এগুলা অনেক আগে পুরান জেনারেশনের মাদি, ঠিক আছে। এগুলো অনেক
মাদিটাও ধরেন, মাদিটাও ধরেন,
মাদি,
চোখটা ধরেন তো পরগুলো ভাই,
এই ফেদার।
ঠিক আছে। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
প্যাটটার দাম 4000-ই দাম, যদি না একদম 3500 টাকা লাগবে। আর এই মাদির একটা রেজাল্ট 14 পুরুষ পর্যন্ত এগুলা কবুতর টুর্নামেন্ট খেলা।
দর্শক আসলে কোয়ালিটি ফুল, 3500 টাকা এখন ভাই চাচ্ছে। তো যদি কারো মনে হয় যে টপ কোয়ালিটি কবুতর বা ভালো কোয়ালিটি কবুতর নিতে পারেন।
4000 দাম।
ভাই আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ারটা দেখাবো এখন, শুরুতে দেখাইছিলাম দর্শক, খাকি মিলিটারি একটা পেয়ার। যারা মিলিটারি পছন্দ করেন তারা এই পেয়ারটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার, আমরা কিন্তু দেখাইছিলাম শুরুর দিকে।
চিতা কালার,
ভাই ধরেন তো একটু নর্মালি দুইটা একটু ধরেন তো,
ডিমে আছে মাদিটা,
সাইজ শেপ মাশাআল্লাহ টোটালি সুন্দর, আলহামদুলিল্লাহ। বাতাস আসতেছে রে মাশাআল্লাহ।
শেপ দেখেন এবং আপনার কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
পরগুলো কিন্তু উপর থেকে একটু ইয়ে আছে, এগুলো সুন্দর হইবে আরো।
হ্যাঁ, ওই যে ভাইঙ্গা ফেলাইছে, অনেক ছোটাছুটি করে, অনেক শক্তি ভাই। দেখেন
খোমাটা ধরেন তো ভাই,
উমায়, যে দেখেন নাকের শেপটা দেখেন, টেক লাগানো আছে যার ব্যক্তিত্ব কবুতরের, ঠিক আছে।
মাদিটা ধরেন,
ওটার ভিতরে আছে কালার আরো আরো সুন্দর হবে।
দেখি
মাদি মাত্র এক দশকের আরো কালার সুন্দর হবে। দেখেন ওটা দেখছেন কি করে পাক পাক রাখতে চায়, হাতের থেকে ছুটে যায়।
চোখটা ধরেন, সবই দেখাই দিই ভাই, মানুষের নিবে টাকা দিয়ে জিনিসটা দেখে।
অবশ্যই হাইট মাশাআল্লাহ, স্বাস্থ্য, ফেদার এবং সব দিকে ওকে।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটার দামটা বলেন তো?
প্যাডটা যদি কারো কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার সাথে আলোচনা করবেন, আমি অবশ্যই যতটুকু পারি কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দর্শক আরো পছন্দ হলে ফোন দিবেন, আপনি দাম বিবেচনা করবেন, অন্য আরো পাঁচটা পেয়ার এরকম দেখবেন, তারপরে যদি মনে হয় যে সঠিক দামটা বলা হয়েছে নিয়ে নেবেন। তবে কবুতরটা সুন্দর, এই কথা বলতে পারি।
ধরেন
দর্শক সুন্দর একটা চিলা দেখাই, ফুল মুজোওয়ালা একটা পেয়ার, আর ডাক তো দেখতে পাচ্ছেন অসাধারণ।
মাদিটা দেখেন দাঁড়াইছে কি সুন্দর।
মাদি একদম 2000।
আমিনুল ভাই পেয়ারটা কিরকম যাচ্ছেন ভাই?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই নেয় আজকের বাজারে নয়, ভাইয়ে দিছে, খুব কোয়ালিটি ফুল কবুতর। আর যদি আজকে নেয় 2000-ই দাম, যদি আজকে একদম 1500 যান দিয়ে দিলাম, যান।
1500। দর্শক চিলা যারা পছন্দ করেন 1500 হোক আর যাই হোক পেয়ারটা নিতে পারেন, টপ কোয়ালিটি একটা পেয়ার।
কোয়ালিটি ফুল কবুতর। দেখেন কালারটা দেখেন,
এগুলো বাইরে দেখাইলে কালারটা আপনারা আরো বুঝতে পারতেন, এখানে একটু আলো কম,
একটু দেখাই দেই, সমস্যা নেই, মাদিরা একটু দেখাই দেই,
তারপরে ছায়াতে আর কি দেখাইতেছে। দেখেন দেখেন ধরেন মাদিটার কালারটা দেখেন, একটু বাইরে এনে দেখাই, বাইরে বাইরে এনে দেখাইতে চাইলো।
একদম অসাধারণ অসাধারণ কালার, ঠিক আছে।
ঠিক আছে ভাই, চোখটা ধরেন তো।
এই চোখটা দেখেন,
ঠিক আছে আমিনুল ভাই, তারপর কি দেখবো? এটা কি কবুতর ভাই, মিলিটারি নাকি? না,
না সরি ভাই, এটা লাল পাত্তি ভাই, মাদি মাদি ভাই।
লাল পাত মাদি।
হ্যাঁ ভাই, শেপটা দাঁড়ানোর স্টাইল দেখেন, এই দেখেন লাল পাত্তি একটা মাদি, গুলার বারগুলা অনেক সুন্দর পরকাইটা রাখছে।
মাশাআল্লাহ, একটু ধরে দেখেন, একটু ধরে দেখেন। লাল পাতি একটা মাদি।
দেখেন
কিরকম চাচ্ছেন ভাই মাদিটা?
মাদিরা ভাই 2000-ই দাম, যদি নেয় আজকের বাজারে মাত্র 1500 টাকা দিয়ে দিলাম। জান মাদি, মাদি আবার একটা নরের দাবি 2000 টাকা আছে।
1500 টাকা লাল পাতি মাদিটা। ঠিক আছে ভাই। দর্শক এর সাথে একটা পেয়ারও দেবে, তিনটা লাল পাতি দেখাই। এটা পেয়ার, এই যেটা ছাড়া হয়েছে এই দুইটা হচ্ছে পেয়ার।
একটা পেয়ার দিলাম একটা
পেয়ারটা কেমন দেখেন ভাই? ওই মাদিটা সরাই ফেলান, পরে একসাথে দাম আমরা বলে দেবো না।
ডিম, এটা হলো একদম ডিম বাচ্চা, ওকে এই যে কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিব।
ধরেন তো নটটা একটু ধরে দেখাই, নটের বারগুলো একটু দেখেন দর্শক, অনেক সুন্দর।
এই যে বারগুলা এই যে দেখেন একদম, আর মাথার শেপটাও কিন্তু অনেক সুন্দর।
ঠিক আছে ভাই, এই পেয়ারটা কত চান? আর ওই মাদিটা সহ একসাথে যদি কেউ নেয় কত?
এই পেয়ারটার দাম 3500 টাকা। যদি আপনার ওই মাদিটা সহ, এই যে দেখেন, জান এটা 1500 টাকা বলছিলাম না, জান এটা 4000 টাকা এরকম, আর কি দুম, তিনটাই 4000 দিয়ে দিলাম, এক পেয়ারের দামে এটা গিফট দিয়ে দিলাম।
3500। হ্যাঁ, তিনটা 4000। অনেক সুন্দর। ঠিক আছে ভাই, খাঁচায় যাবে, খাঁচায় যাবে, সমস্যা নেই। দর্শক এরপর সিলভার কবুতর দেখাই এরপরে। ভাই নর্মালি দুইটা একটু ধরে দেখান।
ভাই সিলভার তো অনেক সময় অনেকে দেখছেন, এবং এটা র্যাক কালার সিলভারে দেখেন। ও বাবা রে দাঁড়া, ও দেখেন এই যে ব্যালেন্স গুলা, আর অবশ্য কালারটা একদম র্যাক।
বয়স কম আছে কবুতরটা।
পাক্কা এক দশকের কবুতর এবং কোয়ালিটি ফুল কবুতর দেখেন, র্যাক এবং কালার সুন্দর।
কত চান এটা?
এটা ভাই দাম কমাই রাখুন, এটা আলোচনার সাপেক্ষে, যার পছন্দ হবে সেই ভাই আমাকে ফোন দিবেন অবশ্যই।
ঠিক আছে। দর্শক কাজ করে একটা পেয়ার দেখাই, অনেক সুন্দর কোয়ালিটি, চোখ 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 মানে গিয়ার অনেক সুন্দর দুইটারই, পিওর জোড়া আছে।
সুন্দরী কাজ করা মাস্টার পেয়ার।
ভাই কিরকম চাচ্ছেন?
জি ভাই, পেয়ারটা ভাই দাম 3000, 2500 টাকা রাখুন,
না আরো কমাই দেন ভাই, কমাই দেন, আরো কমাই দেন।
ফিক্সড 2000 একদম।
ফিক্স 2।
যান দিয়ে দিলাম
গিয়ার দুইটা একটু দেখাই দিই দর্শক, এটা হচ্ছে মাদিটা, নটটাও দেখাবো।
ভাই। আমাকে তো টাকা দিবেন না, অবশ্য কোয়ালিটি দেখে টাকা দিবেন।
ঠিক আছে, নটটা দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। ভাই এই তিনটা কি, কোনটা কি কবুতর ভাই বলেন তো?
টপ ভাই, টপ কোয়ালিটির নর, এই একটা নর দেখেন, এই যে পাঙ্কি কবুতর, হ্যাঁ ওটা ক্রুজে আছে এই কারণে এরকম অবস্থা, কিন্তু চোখটা অবশ্য দেখা দিলে বুঝতে পারবো দর্শক।
এই যে চিকনা একটা পাখি না, ধরেন তো, ধরেন তো, ধরেন তো, ওটা চোখটা একটু দেখেন। যে মানুষ কবুতর একসাথে অনেকগুলো রাখার ফলে অনেক সময় ভালো কবুতর নষ্ট হয়ে যায়
এই যে ফেদা, এই দেখেন চোখগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। একটা নরে 2000 টাকা দাম আছে, কিন্তু তিনটা একসাথে আমি একটা প্যাকেজে দিয়ে দিলাম।
মাশাআল্লাহ। আর ওই যে ওই একটা হচ্ছে বাঘা নর আর একটা কাজ করা নর,
ওইটা হলো আপনার ওই যে রোড মাস্টার একটা নর, আর এই একটা নর আছে আপনার পাঙ্কি ফেটে কাজ করার একটা নর।
এটা কাজ করা একটা। কোনটা কত চান ভাই?
তিনটা একসাথে যদি নেয় আজকে বাজার জন্য 2500 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2500 তিনটা, তিনটা 24, 3 7 21, মানে 3 6 18, 650।
তিনটা একসাথে নিলে মাত্র 2000, জান লাভবান করে দিলাম। তিনটা যদি নিয়ে রাখেন একসাথে খুব ভালো।
দর্শক নিতে পারেন, যাদের সিঙ্গেল কবুতর আছে, মাদি আছে, নিয়ে তিনটা জোড়া দিতে পারেন। বিশেষ করে পাখিটা একটু ক্রুজটা শেষ হলে প্রচুর সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। ঠিক আছে ভাই। দর্শক ভিডিও আমরা শেষ দিকে টপ ক্লাস একটা নট দেখাই, আবার ভাইব্রেশন আছে সাথে। হ্যাঁ আর কি লাগবে? এ জোড়া নাকি? এটা সিঙ্গেল নর?
না না না, দোনোটা নর ভাই।
হ্যাঁ হ্যাঁ দুইটাই নর।
ভাই ওইটা হইলো গা হ্যামার একটা নর,
এই সিলভার মাকড়া নটটা কত চান? সিলভার মাকড়া নটটা কত চান এটা বলেন, মুজওয়ালা।
সিলভার ওই মাকড়া নরটা ভাই 1500 টাকাই দাম, যদি আজকে বাজারে কেউ নেয় মাত্র 1200 টাকা,
এটা 1200 টাকা।
মাত্র ফিক্স 1200।
দর্শক এটা 1200 টাকা হলে নিয়ে নেন, অনেক সুন্দর একটা।
আর হ্যামার একটা নর অরিজিনাল বড় মাথা 3000 টাকাই দাম, যদি আজকে বাজারে নেয় মাত্র 2500।
জি আমার নটটা 2500 চাচ্ছেন।
হ্যাঁ ভাই 3000 টাকা ফিক্স রেট।
আর একটু কমন জানা সামান্য,
ভাই ওই যে 200 টাকা ভাই যারা সেই দুটো একসাথে নিলে দিয়ে দিলাম জান,
দুটো একসাথে নিলে তাহলে কত হইলো?
2500 আর হলো আমার 3500 টাকা ফিক্সড একদম, এক কবুতরের দামে দিয়ে দিলাম গিফট।
ঠিক আছে ভাই। দর্শক তাহলে সর্বশেষ ছিল এটা, তো অনেক সুন্দর দেখলাম নটটা, বিশেষ করে হ্যামার নটটা আপনাদের ভালো লাগলে নেন, তবে আমার কাছে সিলভার নটটা বেশি ভালো লাগছে। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।